তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি। তো আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছ থেকে। তো দেখতে পাচ্ছ আমরা গেছিলাম হচ্ছে বেল পাড়তে। তো এই তো বেল, এটা সবথেকে বড়, আর এটাই আমি এখন খাবো, বেশি কিছু খাবো না, এটাই খাবো একটাই। তো আমরা আগে কীভাবে খেতাম বলতে গেলে, যখন ছোটো ছিলাম, বেশি বাচ্চা ছিলাম, তখন আমরা কেমন করে খেতাম, তো সেটাই তোমাদের আমি দেখাবো আজকে। আর নাহলে তো আমরা মাখা করে খাই ফাটিয়ে, তো এটা কিন্তু এখন অন্যরকমভাবে খাবো আমরা। তো চলো কীভাবে দেখাচ্ছি সব কিছুই তোমাদের, তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। একটা খোঁচা লাগবে, সবার প্রথম একটা লাঠি লাগবে। লাঠি বলতে এটা বাঁশ আর কি। তো এই ছোট্ট এইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ, এইভাবে তোমাদের কেটে নিতে হবে। এত ধার করতে হবে, ধারটা আমি করতে পারিনি, আর এত বড় নিয়েছি, কেটে দিতে হবে আর কি। তো এখন এই মুখটা আমরা ফাটাবো হচ্ছে এটা দিয়ে, এটা দিয়ে এখন এটা দেখতে পাচ্ছ, এটা এখন ফাটিয়ে দেবো এইভাবে। তো চলো আমরা ফাটিয়ে দিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। তো গাইস দেখতে পাচ্ছ এই যে বেল এখানে আছে, এটা কি বলে, আখুর না কি বলে, চাই না অত কিছু। তো এখন এটা এই মুখটা ফাটাতে হবে। চলো এবার চেষ্টা করি, এবার না হলে আমার কাছে আর একটা জিনিস আছে, দা আছে, তো দাটা দিয়ে এভাবে করতে হবে। তো চলো আমি আগে এটা গোল করে নিই, ফাটিয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো দেখতে থাকো তুমি তো ভিডিওটা। তো গাইস ওইভাবে খাওয়ার অনেক চেষ্টা করলাম, কিন্তু পেলাম না। বলতে গেলে কেমন করে যে করে ভুলে গিয়েছি। তো এখন আমি এটা ফাটাচ্ছি আর কি। তো এখন আমাকে মনে হচ্ছে ফাটিয়েই খেতে হবে, কিছু করার নেই, আমার খাওয়ার ইচ্ছা করছে, এখন ফাটিয়েই খাবো। চলো ফাটিয়ে মাখা করে দেখাচ্ছি তোমাদের আমি। তো এখানে দেখতে পাচ্ছ এইটুকু বেলটাই খাবো আমি, বেশি খাবো না বেল। তো দুটো ফাটিয়ে রেখে দিলাম। আর এখানে আমার হচ্ছে সরষের তেল আছে, আর এখানে হচ্ছে হলুদ, আর আমার এখানে চিনি আছে, আর এখানে অনেক রকমের মশলা আছে এই ক্যারিব্যাগটার মধ্যে, কালকে করা হয়েছিল। তারপর লবণ আছে। তো চলো বাটি নিয়ে আসি না, আমি বাটিটা নিয়ে আসি, তারপর মাখা করবো। চলো। তো এই এখন এই যে বাটি আর চামচ নিয়ে এসেছি, তখন আমাকে এটা ভালো করে উঠাতে হবে আর কি। কীভাবে উঠাবো, এটা দিয়ে উঠাবো আমি এখন। অনেকদিন পর বেল মাখা খাচ্ছি গাইস, পাচ্ছি না কিছু গাইস আমি। এখন এটা আমাকে ভালো করে উঠাতে হবে। এখন দেখি চেষ্টা করি, চেষ্টা করলে তো সব কিছুই হয়। তো চলো উঠাই আমি। তো চলো সবগুলো উঠে নিই, তারপর দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার বেল মাখা কমপ্লিট, অনেক কষ্ট করার পর হলো। তো যেগুলো তোমাদের আমি দেখালাম সব কিন্তু মশলাগুলো দেওয়া আছে এখানে। তো চলো ভালো করে মেখে নিই, তারপর খেয়ে দিয়ে বলছি তোমাদের কেমন টেস্ট। তো চলো মাখা কমপ্লিট, চলো খেয়ে বলি।
হাট, সেই টেস্টি গাইস। চলো দেখাই একটু। সেরকম টেস্টি। আর আমার ছাগলগুলো দেখো এখানে আসছে। তো চলো, টাটা।